এজ ডিফারেন্স কত দুজনের?
আর আমার হলো হচ্ছে 32 আর ওর 34 হবে, 2 বছর।
হুম। ২ বছর, ঠিক আছে।
হ্যাঁ, 2 বছরের এজ ডিফারেন্স। আর মানে ওর ফ্যামিলি ভীষণভাবেই, মানে আমি যে ফ্যামিলিগুলোকে ফেস করে এসেছি তার থেকে ভীষণভাবেই ডিফারেন্ট।
এইটা জাজমেন্ট হলো কি করে? এইটা জাজ করলে কি করে?
জাজ করলাম মানে, হ্যাঁ না, প্রথমে তো হলো কথাবার্তা, প্রথমেই উনি মানে যেটা অন্যান্যদের ক্ষেত্রে হয়ে যায়, প্রথমে খুব মিষ্টি, পরে গিয়ে আসল ব্যাপারটা।
কারণ এটা তো ১ম তো ফোন থেকেই সব কথা হচ্ছে। হ্যাঁ। হুম, হুম,
মানে আমার শাশুড়ি মা সাথে যখন ফার্স্ট কথা হয়েছে আমার বাবার, উনি প্রথমেই মানে খুব কড়াভাবে আর কি কথা বলেছেন এবং পরে গিয়ে মিষ্টিটা হয়েছেন।
হুম, হুম,
মানে আমার এটাতেই খুব অবাক লেগেছিল তখন, তখন একটু রাগ হয়েছিল, কিন্তু আমি পরে বুঝলাম উনি যে কথাটা বলেন মানে সেটা শুরু থেকে যেটা বলেন সেটাতেই স্টিক করে থাকে। মানে এরম নয় হ্যাঁ আমরা চাই বিয়ে দিতে, খুব ভালো আপনার মেয়ে,
হুম। মানে পেটে একটা আছে, মুখে আরেকটা।
হ্যাঁ একদমই তাই, সেটা ক্ষেত্রে নয়। এবং বিয়ে মানে দুজন ছেলে মেয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, দুটো ফ্যামিলির মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এবং হচ্ছে কিনা সেটা দেখা, এটাই আমাদের দেখে নেওয়ার বিষয়।
হুম,
এছাড়া কুস্তি নাই আমাদের বিচার হয়েছে, নাই আমি কতদূর অবধি পড়াশোনা করেছি তাদের জানতে কোনো তারা ইন্টারেস্টেড হয়েছে, তারা আমাকে দেখেছে নর্মালি এবং ধীরে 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 গ্র্যাজুয়ালি আমি মেয়ে হয়েছি তাদের, ঠিক আছে।
হুম, হুম, হুম,
তো এটা আমার কাছে বিশাল বড় পাওয়া। এবং এখন আমার 1%ও ফিল হয় না আমি বৌমা, 1% আমার ফিল হয় না।
হুম,
ওনারা ঠিক যেভাবে মানে আমার মা থাকলে যেভাবে আমাকে মানে এনকারেজ করতো, আমার মা হয়তো মানে কাজের দিকটা অতটা মানে মা চাই তো ঘরেই থাকি বা ঘরেই করি, কিন্তু আমার শাশুড়ি মা ভীষণই কি বলবো তোমাকে, মানে আমি তো বলবো ভীষণই মডার্ন খেয়ালাত কা হ্যায় কি উনি চান যে সমস্ত মেয়েরাই কিছু কাজ করুক, সেটা যাই হোক কিছু করুক, সেই জন্য সব মহিলাদেরও কিছু করা উচিত।
হুম, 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 হুম,
সে যে স্কুল টিচার তার স্কুল টিচার হোক, অভিনয় যে করে সে অভিনয় করুক, what ever.
হুম,
তো আমি এখনো আর কি কেন করছিস না, কেন করিস না, কিন্তু আমি নিজেই একটুখানি সাজিয়ে গুছিয়ে নিয়ে ফাইনালি এবারে শুরু করতে চাইছি।
হুম। মানে লাস্ট মানে কতদিন গ্যাপটা চলছে এখন তোমার?
এখনো অবধি আমার মোটামুটি 6 মাস মতন গ্যাপ চলছে। আমার বিয়ের টাইমে আমি লাস্ট কাজ শেষ করেছি, 6 মাস মতন এখনো হয়েছে আমার বিয়ের।
হুম। আরেকটা জিনিস যেটা একটু একটু সিনেমাতে ফিরছি এখান থেকে, সেটা হচ্ছে কি মানে ওই ধরনের কোশ্চেন আমরা প্রথমত করতে চাই বাড়িতে তোমার শাশুড়ি তোমাদের প্রতি কেমন, তুমি কি রান্না করো, কখন ঘুমের থেকে ওঠো, এটা এটা
হুম হুম হুম। হ্যাঁ, না না, ওটা দিদি নাম্বার 1 কোয়েশ্চেন।
স্বাভাবিক মানুষ যেটা ঘুম থেকে ওঠে, তুমি হয়তো ২ ঘন্টা পরে ওঠো, ২ ঘন্টা আগে ওঠো, সেটা নিয়ে খুব একটা বেশি কিছু ইস্যু নয়।
হ্যাঁ, হুম হুম হুম।
তুমি যেটা চাইছো আর ডাক্তারবাবু বলছি তোমার বরের নামটা এইভাবে, এই জন্য আমি জিজ্ঞাসা করছি না বা বলছি না, সেটা হচ্ছে এই যে তুমি প্রথম কোশ্চেনটা করেছিলে যে আমার নামটা থাক, তাহলে তোমার বরের নামটাও সেইভাবে থাক যাতে না বলে টুসুর বর, ওটার জন্য নামটা জিজ্ঞাসা করছে না, তার নামটা স্বতন্ত্র নামই থাক।
একদম একদম একদম।
ঠিক আছে।
হ্যাঁ।
তো সেটা হচ্ছে কি যে এই যে পুরো বাড়িটাতে তোমার প্রাইভেট স্পেসটা কতটা?
হুম হুম আমি এখন বেসিক্যালি হচ্ছে সোম থেকে শুক্র আমার বাড়িতেই থাকি, মানে আমি যেখান থেকে যাতায়াত বালিতে, অ্যাকচুয়ালি বাবা একা, তো সেই কারণের জন্য আমি আর বাবাকে না আমি চোখের সামনে দেখেছি যে মায়ের যখন আর কি ক্যান্সার হয় তখন বাবার যে জার্নিটা, মানে আমাকে 1%-এর জন্য বুঝতে দেননি যে এটা কতটা আর কি, মানে একটা মানুষের ক্যান্সার এবং তার সঙ্গে বাবার অফিস চলছে, তো তার আগে যেরকম হয় মানে যিনি আর কি কাজ করতে আসেন বাড়িতে, অনেক সময় এরকম দিন গেছে যে আসেনি, কাজ হয়নি, তো সেই সমস্ত সকালবেলায় কাজকর্ম করে মায়ের সমস্ত কিছু রেডি করে দিয়ে অফিসে যাওয়া এবং অফিস থেকে এসে জামা কাপড় না ছেড়েই মোটামুটি মাকে একটা কুলেখাড়ার রস করে দেওয়া, এবং তার মধ্যে মায়ের কখনো টেম্পারেচার বাড়ছে, কখনো টেম্পারেচার কমছে, রাত্রিবেলায় পিঠে ব্যথা হচ্ছে, বিভিন্ন রকম ক্যান্সারে হয় এবং আস্তে আস্তে দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে, মানে হসপিটালে দৌড়াদৌড়ি করা, হুট করে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া।
হুম, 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 <coughs> হুম, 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 কমপ্লিকেশন থাকবে, হ্যাঁ। হুম, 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 হুম,
তখন আমি কিন্তু মানে ভীষণভাবে ভয় পেয়ে যেতাম, ওই জন্যই আমি ডক্টর চাইতাম, মানে থাকুক একজন।
হুম, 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 হুম,
তো এই যে বাবাকে আমি দেখেছি যে আমার গায়ে একটু আঁচ আসতে দেয়নি এবং কিভাবে মানে পুরো ব্যাপারটা এত সুন্দরভাবে হ্যান্ডেল করেছে, আমার এতটা রেসপেক্ট জন্মে গেছে বাবার উপর।
হুম,
আর আমি এখন আমার খালি এটাই মনে হয় যে এই মানুষটা এতটা স্যাক্রিফাইস করেছে এবং এই মানুষটার পাশে এখন কেউ নেই, আমার মা নেই।
হুম, হুম, হুম,
তো একটা মানুষ একা বাঁচাটা খুব কঠিন, একা বাঁচার কোনো মানুষের বাঁচবে কেন একটা মানুষ?
হুম,
আমি যদি আজকে একা থাকি, মানে আমি যেরকম ধরনের মানুষ, অনেক মানুষ একা থাকতে ভীষণ পছন্দ করে, কিন্তু কখনো না এই যে কথা বলা একটা মানুষের জন্য, একটা মানুষের তো একটা লাইফের একটা গোল থাকবে।
হুম, হুম, হুম,
আমার আজকে যেরকম আমি এর আগে মনে হতো যে আমি এরপর বিয়ে করবো, আমার একটা ফ্যামিলি হবে, বাচ্চা হবে, তার সমস্ত কিছু হবে, তার সাথে আমার কাজ চলবে।
হুম, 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 হুম,
তার এই মানুষটা রিটায়ার্ড পার্সন, সে এতদিন জব করতো, এখন তার জব নেই।
হুম, হুম, হুম,
এই মানুষটার বাড়িতে আগে তার স্ত্রী ছিল, কন্যা ছিল, এখন মেয়ের বিয়ে হয়ে গেছে, স্ত্রী মারা গেছেন।
হুম, হুম,
তো মানুষটার জার্নিটা কি, লাইফে বেঁচে থাকবেন কেন? সারাদিন বই পড়ার জন্য আর সিনেমা দেখার জন্য সেটা তো নয়।
হুম, হুম, হুম,
মানুষটাকে তো আমাকে নিয়ে বাঁচতে হবে যে দেখো এবার আমার যা যা জার্নি, তোমাকে আমার সাথে সাথে যেতে হবে, এরপরে এই হবে এই হবে, এটা তোমার জার্নি।
হুম, হুম, হুম,
তো আমার সেই কারণের জন্য আমার মাথায় ঢুকে গেছিলো যে আমি কিন্তু বাড়ি থেকেই আর কি, আমি বম্বেতেও যদি কোনো কাজ পাই, আমি বম্বের ডেলি সোপ বলবো না, আমি কিছু টুকটাক আর কি কাজ যেটা ওখানে গিয়ে থাকতে হবে, আমার খুব একটা ওই জন্য না উচ্ছ্বাস এই ব্যাপারটা খুব কম।
হুম, <coughs> হুম।
আমি একটা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, I think Tamil আর তেলেগু এরকম একটা সিরিয়ালের জন্য আমাকে মানে অনেকবার বলা হয়েছিল যে এখানে এসো, এখানে এসে কাজ করো।
হুম। হুম।
আমি কিন্তু যেতে পারিনি, because আমার মনে হয়েছে যে এখানে থেকে যেটুকু কাজ হবে আমি সেটুকু কাজ করব, তার সঙ্গে আমার আরেকটা রেসপন্সিবিলিটি, এই মানুষটাকে আমি কখনো একা ছাড়বো না।
হুম। হুম।
তো আমার ওটাও একটা লাইফের পার্ট যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার তাকে টাইম দেওয়া। আমি যতই কাজের মধ্যে ব্যস্ত থাকি না কেন, আমি বাড়িতে এসে আমার মনে হয় আমি শুয়ে পড়ি, কিন্তু আমি তার সাথে, সে সারাদিন ধরে একা, তো আমি তার সাথে একটু ইন্টারাক্ট করা, এক ঘন্টার জন্য ইন্টারাক্ট হলো, বা সে যদি ভাবে যে মেয়েটা আমার এন্ড অফ the day বাড়িতে একজন ফিরছে, তাহলে কিন্তু একটা মানুষের একরকমের মেন্টাল স্টেট হয়।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম।
আর যদি সে ভাবে আমার তো মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার স্ত্রীও নেই, আর বেঁচে থাকার আমার উদ্দেশ্যটা কি, এবারে আমার মেন্টালি ডাউন হতে থাকি।
হুম। হুম। মোরালটা আস্তে, আস্তে ডাউন হতে থাকবে না?
তো আমি সেই কারণের জন্যই আর কি মানে বাড়িতে বাবার সাথে থাকা, যেটা আমি ভীষণ এনজয় করি।
হুম।
আমার বাবা আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমি ভীষণ সমস্ত কিছুই যতটা শেয়ার করা যায় বাবার সাথে শেয়ার করি, এবং নিজে সিনেমা দেখি, নিজে সাইকোলজি নিয়ে এখন পড়াশুনো করছি, স্পিরিচুয়ালিটি নিয়ে ভীষণ ইন্টারেস্টেড, আমাদের বেদ নিয়ে আমি ভীষণ ইন্টারেস্টেড, তো বেদের কিছু আর কি লেকচার্স শুনি।
হুম। হুম। হুম।
তো এইভাবেই আমার মানে মোটামুটি যে প্রাইভেট টাইম এভাবেই কাটে।
হুম।
জিম করি খানিকক্ষণ, একটু কিছু খেতে ইচ্ছা হলে আমি টুকটাক একটা কিছু বানিয়ে নিই, একটু ডায়েট করার ইয়ে হলে আমি সেই অনুযায়ী নিজের মতন করে আমার মোটামুটি আমার স্পেস, মানে এই টাইমটা প্রচুর, because বাবা বাবার মতন থাকে, আমি আমার মতো থাকি, একটা টাইমে আমরা কথা বলি, সে তার মতো তারপরে লাইফ লিড করে, আমি আমার মতো করি, হাজব্যান্ড তারপর রাতে বাড়ি ফেরে, তখন আমরা দুজনে একটু টাইম কাটাই।
হুম, হুম। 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 হুম।
এবং আমরা শনি রোববার আমার শ্বশুর বাড়ি যাই, সেখানে সকলে মিলে একসঙ্গে আনন্দ করে ভালো লাগে।
হুম। হুম। না, আরেকটা যেটা হচ্ছে ওই আমরা এটা একটা গোল, গোল কথাবার্তা, সেটা হচ্ছে গিয়ে যে হাসব্যান্ড ওয়াইফ এর মধ্যে সবটাই একে অপরের জন্য। তারপরে একটা পার্সোনাল স্পেস আছে দুজনের। সেটা কি সত্যি, সত্যি গোল, গোল কথাবার্তা না কোট আনকোট সত্যি ওটা তোমাদের মধ্যে আছে? মানে হ্যাঁ, মানে হয় না যে একটা প্রত্যেকটা মানুষের তো একটা পার্সোনাল জোন থাকে, তাই না?
মানে আমার ওকে স্পেস দেওয়া। হুম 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 হুম
হাসব্যান্ড ওয়াইফ যাই হোক না কেন তারপরেও একটা পার্সোনাল স্পেস থাকে দুজনের মধ্যে একটা।
হুম হুম।
সেই পার্সোনাল স্পেসটা মেইনটেইন হয় দুজনের?
ওর তরফ থেকে আমার মানে ও কখনো আমার স্পেসে ইন্টারফেয়ার করে না, একদমই করে না, কিন্তু আমি ইন্টারফেয়ার করে ফেলি।
হুম। সেটা ঠিক না ভুল?
আমার মনে হয় ঠিক, এটা হয়তো আমার দিক থেকে মনে হয় আমার ঠিক।
হ্যাঁ।
অন্য দিক থেকে হয়তো মনে হয় ভুল অনেক ক্ষেত্রে, কিন্তু আমার সামহাও মনে হয় যে মানে আমি যেরকম ফ্যামিলি দেখে এসেছি ছোট থেকে, যে আমার বাবা অফিস থেকে বাড়ি ফেরে এবং আমার বাবার ফোনটাও নর্মালি রাখা থাকে, আমার বাবার ফোন মা ধরে, মা দেখে, ফোনে মানে মাথায় রাখেই না হয়তো ফোন চেক করছে বা ফোন দেখছে বা what ever it is, সেই হিসেবে তো এটা খুব নর্মাল।
হুম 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 হুম।
আরে
মানে এখন তো একটা জিনিস বলা হয় পৃথিবীতে সেই লোক সৎ যার ফোনে পাসওয়ার্ড নেই।
ও না, আমার ফোনেও পাসওয়ার্ড আছে, আমার হাজবেন্ডের ফোনেও পাসওয়ার্ড আছে, কিন্তু আমার একটা খুব বাজে অভ্যেস আছে, সেটা হলো ফোন চেক করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার হাজবেন্ড কোনোদিনও করে না আমার ফোন চেক, এটা আমি করি।